দেখেন, বিচিত্র একটা জার্সি পরে বসছি আজকে। এটা রং সাদা এবং এখানে এএফএল লোগো আছে। মানে দিন দুনিয়ায় কারো পক্ষে এটা বিশ্বাস করা কঠিন যে এটা আর্জেন্টিনার জার্সি। এটা কেন বানানো হয়েছিল এরকম একটা বিচিত্র জার্সি আমি জানি না, কিন্তু আজকে মনে হচ্ছে এটা পরার জন্য উপযুক্ত একটা দিন, যে আর্জেন্টাইন জার্সি হবে আবার জিনিসটা সাদা হবে। এই যে কম্বিনেশন, এটা আজকে প্রেজেন্ট করার কোনো বিকল্প নেই। কারণ আর্জেন্টিনার সেন্সেশন তারকা মাস্তানতুয়ানো রিয়াল মাদ্রিদে জয়েন করছে, ফলে আজকে তো সাদা পড়তেই হবে। কিন্তু এটা আর্জেন্টাইন সমর্থকদের জন্য, বিশেষ করে এই গত 1-2 জেনারেশন সমর্থকদের জন্য বিরাট একটা চ্যালেঞ্জিং টাইম, একবারে সত্যিকারের চ্যালেঞ্জিং টাইম যে কোথায় যাবেন। মানে মেসির কল্যাণে গত 2-3 দশক ধরে তো আর্জেন্টিনার সমর্থকরা চোখ বুজে বার্সেলোনারে সাপোর্ট করে। এখন তারা প্রচণ্ড রিয়েল বিদ্বেষী, খুব স্বাভাবিকভাবে রিয়েল বিদ্বেষী তারা। এখন সেই রিয়ালে গিয়ে যোগ দিচ্ছে আর্জেন্টিনার ভবিষ্যৎ মাস্তানতুয়ানো। এখন কোথায় যাবেন? মেসি নিজে বিভ্রাটের মধ্যে পড়ে গেছে। তারা জিজ্ঞেস করা হয়েছে মাস্তানতুয়ানো না ইয়ামাল, তো সে অনেকক্ষণ ভেবে চিনতে হেসে দিয়ে বলছে মাস্তানতুয়ানো। তো আসলে অবস্থা তাই, শেষ পর্যন্ত যতই লয়ালিটি ভেঙে যাক মনে হয় মাদ্রিদের সাপোর্টই করতে হবে আর্জেন্টিনা সমর্থকদের। তো একটা জিনিস একটু গল্প করি আজকে, সেটা হচ্ছে আমরা মনে করি, আমরা মেসি জেনারেশন মনে করি যে আর্জেন্টিনা মানে বার্সেলোনা। এটা আসলে কিন্তু প্রচণ্ড ভ্রান্তিকর একটা ধারণা, প্রচণ্ড। বরং আর্জেন্টিনা যদি সত্যিকারের লয়ালিটি কোথাও শো করতে হয় সেটা রিয়াল মাদ্রিদ। বিশ্বাস করেন আর নাই করেন, রিয়াল মাদ্রিদের সঙ্গে আর্জেন্টিনার সম্পর্ক বার্সেলোনার চেয়ে অনেক গভীর। সেই গভীর সম্পর্কটার গল্প বলি। আমি দল বদলাইতে বলতেছি না আপনাদের, কিন্তু গল্পটা জানে রাখেন, তর্ক করতে কাজে লাগবে। সেই গল্পটা আজকে শোনেন। আমি সোজাসুজি আপনাদের একটা লাইন বলি, সেটা হচ্ছে যে মেসিকে বাদ দিলে বার্সেলোনায় আর্জেন্টিনার বিরাট কোনো স্টেক নাই, বিরাট কোনো স্টেক নাই। এক সিজন ম্যারাডোনা খেলছেন, একেবারে 0.2 সিজন বলতে পারেন আপনি রিকেলমে খেলছে, আর ওই যে মাস্টেরানো খেলছেন এর সঙ্গে, মেসির সঙ্গে। এছাড়া আপনি খুব বড় কেউ, মানে একেবারে বার্সেলোনা পিলার হওয়ার মতো কেউ ওরকম আর্জেন্টাইন খুঁজে পাবেন না। কিন্তু আপনি রিয়াল মাদ্রিদের দিকে তাকান, রিয়াল মাদ্রিদের যদি সব মিলে গোটা 5-6 পিলার থাকে তাদের টোটাল হিস্ট্রিতে, একবার খেলোয়াড় না বা সুপারস্টার না, পিলার থাকে, তার ভিতরে দুটো আর্জেন্টাইন। প্রথম পিলারটা রিয়াল মাদ্রিদের ইতিহাসের প্রথম শক্ত পিলারটা Alfredo Di Stefano, he was from Argentina. এরপরে রিয়াল মাদ্রিদ আজকে যে ফিলোসফিটার উপরে দাঁড়ায় আছে, মানে দুনিয়ার সবচেয়ে তারকাবহুল টিম করা, এই থিওরিটার একটা নাম আছে, সেটা হচ্ছে এল গ্যালাক্টিকোস। এই এল গ্যালাক্টিকোস থিওরির যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছে football দার্শনিক হোরে ভালদানো। তিনি রিয়াল মাদ্রিদের বড় খেলোয়াড়ও ছিলেন, কিন্তু রিয়াল মাদ্রিদের একটা বড় পিলার।
এছাড়াও রেডেন্ডো, ডি মারিয়া, হিগুয়েন, রিয়াল মাদ্রিদের সঙ্গে আর্জেন্টিনার সম্পর্ক অত্যন্ত পুরনো। সেই সম্পর্কটা আপনি খুঁজতে গেলে একেবারে আপনাকে চলে যেতে হবে সেই ফোরটিজে। 47-এ আর্জেন্টিনা থেকে ম্যানুয়েল রোখা নামে একজন ফুটবলার, বেশ প্রমিনেন্ট ফুটবলার ছিলেন ওই সময়, কিন্তু বিশ্ব তারকা বিবেচনায় খুব বড় কিছু ছিলেন না মনে হয়। আমি আসলে ওনার সম্পর্কে ডিটেল জানি না। উনি প্রথম আর্জেন্টাইন হিসাবে রিয়াল মাদ্রিদে জয়েন করেন। এরপর থেকে রিয়াল মাদ্রিদে এই স্রোতটা চলছে। এই 2014 সালে ডি মারিয়া চলে গেল এখান থেকে ম্যানচেস্টারে, তার আগ পর্যন্ত কিন্তু আর্জেন্টিনা রেগুলার রিয়াল মাদ্রিদকে একজন দুজন সুপারস্টার দিয়ে গেছে। কিন্তু প্রথম যাকে দিয়ে দুনিয়াটা কাঁপালো তিনি আলফ্রেডো ডি স্টেফানো। এইখানে অবশ্য একটা মজা আছে। আজকে তো কম বেশি সবাই আর্জেন্টিনা রিয়াল মাদ্রিদ ব্র্যান্ডিং করে স্টোরি করতেছে। রিয়াল মাদ্রিদের ওয়েবসাইটেও একটা স্টোরি হয়েছে, সেখানে ওরা বলতেছে যে 24 জন আর্জেন্টাইন রিয়াল মাদ্রিদের হয়ে খেলছেন, 25তম হবে হচ্ছে মাস্তানতুয়ানো। এই 24 জনের লিস্টে আমি ডি স্টেফানোর নাম পাইলাম না। এখন এটা একটু প্রথমটা বিরক্ত হয়েছে, পরে দেখি কারোর এই লিস্টে ডি স্টেফানোর নাম নেই। পরে মাথায় আসলো যে আসলে ওরা তো কেউ ডি স্টেফানোকে আর্জেন্টাইন হিসাবে রেজিস্টার্ড করে নাই, ওরা তো দেখাইছে স্প্যানিশ হিসাবে। তো ডি স্টেফানো তো আসলে আর্জেন্টিনার একটা কান্না এবং ডি স্টেফানোর কান্না ইন্টারন্যাশনাল football. এটা নিয়ে আসলে আলাদা স্টোরি করতে হবে। সর্বকালের সেরা ফুটবলারদের একজন ডি স্টেফানোকে নিয়ে নিশ্চয়ই আমি 2-3 লাইনে বলে ফেলতে পারবো না, তবে এটুকু শুধু বলি যে এই সর্বকালের সেরা ফুটবলার উনি একটা বিশ্বকাপ খেলার জন্য, একটা বিশ্বকাপ জেতার জন্য না করছেন হেন কোনো কাজ নাই। শুধু আর্জেন্টাইনদের খামখেয়ালির কারণে যাচ্ছে তাই কারণে এবং দুর্ভাগ্যের কারণে বিশ্বকাপ খেলা হয় নাই এই লোকটার। আর্জেন্টিনার হয়ে কিছু ম্যাচ খেলছেন, পরে কলম্বিয়ার হয়েও কয়টা ম্যাচ খেলছেন। এরপরে আসে তো ক্যারিয়ারের বড় সময় স্পেনেই কাটাচ্ছেন, স্পেনের ন্যাশনাল হিসেবে কাটাচ্ছেন, স্পেনের হয়ে দীর্ঘদিন ইন্টারন্যাশনাল football খেলছেন, কিন্তু কোথাও কিছু করতে পারেন নাই ইন্টারন্যাশনাল ফুটবলে। একটা বিশ্বকাপ নাই, একটা ইন্টারন্যাশনাল ট্রফি নাই হাতে, কিন্তু যা আছে তা আবার কারো নাই। 9টা লা লিগা আছে, 5টা ইউরোপিয়ান কাপ আছে। ইউরোপিয়ান কাপ মানে আজকের ইউসিএল, বোঝেন? 9টা লা লিগা, 5টা ইউসিএল একটা খেলোয়াড়ের হাতে। এবং এই যে রিয়াল মাদ্রিদের রিয়াল মাদ্রিদ হয়ে ওঠা, মানে 50s-60s যে রিয়াল মাদ্রিদ বেতাজ বাদশাহ হয়ে উঠলো, যে একবারে ইউরোপের অবিসংবাদিত সেরা, ওই সময় তো রিয়াল মাদ্রিদের আশেপাশে কেউ নাই। আপনি মনে করেন কি 12 বছরের মধ্যে 5টা ইউসিএল, মানে তখনকার ইউরোপিয়ান কাপ, এই ডি স্টেফানোর কল্যাণে রিয়াল মাদ্রিদের ঘরে গেছে। কি ভয়ঙ্কর ব্যাপার, কি ভয়ঙ্কর ব্যাপার। এবং সেই ব্যাপারটা ঘটছে যাদের ম্যাজিকে, তার মধ্যে ডি স্টেফানো সবচেয়ে বেশি, মানে সবচেয়ে বড় ভূমিকা ছিল তার। ডি স্টেফানো কি ছিলেন ওই যে বললাম যে এটা বিস্তারিত আরেকদিন বলবো, তবে নিশ্চিতভাবে এটুকু বলা যায় যে অনেকেই মনে করেন যে মেসি, পেলে, ম্যারাডোনা এই বিতর্ক খুব অর্থহীন, সর্বকালের সেরা খেলোয়াড় আসলে ডি স্টেফানো। যাই হোক, সেই মনে করা আলাদা ব্যাপার, কিন্তু এটুকু তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে ভূমিকা ইউরোপিয়ান ফুটবলে রেখে গেছেন এবং রিয়াল মাদ্রিদ আর্জেন্টিনা বন্ডিংটা, এইটার আসলে শুরুটা হলো ডি স্টেফানোকে দিয়ে। বলা যায় ডি স্টেফানো হচ্ছে রিয়াল মাদ্রিদের প্রথম বড় পিলার, যে পিলারটা দিয়ে তারা ইউরোপে আভিজাত্য তৈরি করলো, ইউরোপ জয় শুরু করলো এবং ইউরোপের বাদশা হয়ে উঠলো। রিয়াল মাদ্রিদের হিস্ট্রি লিখতে গেলে আপনার আরো দুজন আর্জেন্টাইনের কথা কমপক্ষে বলতেই হবে। একজন তো বললাম হোর্হে ভালদানো। হোর্হে ভালদানোকে যতজন লোক ফুটবলার হিসাবে চেনে তার চেয়ে অনেক বেশি লোক চেনে দার্শনিক হিসাবে, football দার্শনিক হিসাবে। মানে এটা কথার কথা না, অনেকে তো অনেকের নামের আগে এমনিতেই দার্শনিক বসায় দেয়। আমাদের পাবলো সরিনকেও অনেকে দার্শনিক বলে, যদিও পাবলো সরিন আসলে কবি, আমাদের আর্জেন্টিনার সাবেক ক্যাপ্টেন। কিন্তু ভালদানোর ব্যাপারটা আলাদা, সে মূলত সারাটা জীবন মানে অবসরের পরে football ফিলোসফি নিয়েই কাজ করে গেছে। এবং তার ওই যে অসাধারণ একটা উক্তি, এর মাঝে কোন কন্টেন্টে বলতেছিলাম যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে what is beautiful football, আপনি সুন্দর football বলতে কি বোঝেন? উনি আমার বলছিলেন যে আপনি আমাকে বোঝান যে একটা ফুল দেখতে কেন ভালো লাগে, একটা কবিতা কেন আপনার ভালো লাগে, সকালবেলায় উঠে কেন আপনার পাখির ডাক ভালো লাগে। এটা যদি আপনি আমার যুক্তি দিয়ে বোঝাতে পারেন তাহলে আমি সুন্দর football বোঝাতে পারবো। আসলেই তাই, সুন্দরের কোনো সংজ্ঞা হয় না। এই জিনিসটা যে লোক বলতে পারেন তিনি অবশ্যই দার্শনিক। এবং ভালদানো খেলোয়াড় হিসেবে রিয়াল মাদ্রিদে খুব উল্লেখযোগ্য ছিল। আপনারা একটা জিনিস জানেন কি না, যে এমবাপ্পে সে বছর একটা রেকর্ড ভাঙলো যে অভিষেক সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে সর্বোচ্চ গোল। এই রেকর্ডটা কিন্তু দীর্ঘকাল পর্যন্ত ভালদানোর দখলে ছিল। খেলোয়াড় ভালদানোর অ্যাচিভমেন্টও একবার কম না, দুটো লা লিগা জিতছেন, দুটো ইউরোপিয়ান কাপ জিতছেন, সবচেয়ে বড় কথা একটা বিশ্বকাপ জিতছেন। আপনারা এটা অনেকেই খেয়াল করেন না এই লোকটার নাম। হোর্হে ভালদানো ছিলেন ম্যারাডোনার বন্ধু, ম্যারাডোনার টিমমেট। 86-এর টিমের খুব গুরুত্বপূর্ণ মেম্বার ছিলেন হোর্হে ভালদানো। রিয়াল মাদ্রিদের হয়ে 100-র উপরে ম্যাচ খেলছেন। তাহলে যেই সেই ব্যাপার না, পরে রিটায়ারমেন্টের পরে রিয়াল মাদ্রিদের কিছুদিন কোচিংও করেছেন। কিন্তু ভালদানো মূলত রিয়াল মাদ্রিদের পিলার যে কারণে, মানে এই যেগুলো বললাম এগুলো কিন্তু অ্যাভারেজ পরিসংখ্যান, মানে এরকম পরিসংখ্যান আপনি হিগুয়েনেরও পাবেন রিয়াল মাদ্রিদের হয়ে। কিন্তু এইটা মূলত ভালদানোকে ভালদানো করে নাই। ভালদানো রিয়াল মাদ্রিদের আরেকটা পিলার, ডি স্টেফানো যেরকম একটা পিলার, ভালদানো ওরকম একটা পিলার। সেটা হচ্ছে স্পোর্টিং ডিরেক্টর হিসাবে ভালদানোর একটা আইডিয়া, সেটা হচ্ছে যে দুনিয়ার সব তারকা কিনে ফেলতে হবে। ব্যাপারটা শুনতে যত নিষ্ঠুর মনে হয় তা না, এটা একটা football টেকনিক্যাল ব্যাপার। সেই ব্যাপারটা কেমন, উনি দেখালেন যে আমাদের যদি বাজেট থাকে, আমরা যদি ফেয়ার বাইং পলিসিতে থাকতে পারি, তাহলে আমরা লা লিগায় আসতে পারে এরকম সম্ভাব্য সব তারকারে কিনে ফেলব।
এটাতে একে আমাদের এন্ডোর্সমেন্ট বাড়াবে, আমাদের সুভেনির বিক্রি, বিজনেসে ব্যাপক প্রভাব ফেলবে, সঙ্গে একটা বড় ব্যাপার হবে, সেটা হচ্ছে লা লিগা এবং ইউরোপে আমাদের দেখেন আপনি বন্ধু বাড়ানোর সঙ্গে, মানে জীবনের ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন, ভালদানো এই কথাই বলতেছিলেন যে বন্ধু বাড়াবেন এটাও যেমন আপনার খুব জরুরি, সেরকম শত্রু কমাবেন এটাও খুব জরুরি। ফলে আপনি যখন football টিম করতেছেন আপনার দুটো জিনিসই মাথায় রাখতে হবে যে আপনি দলে প্রচুর তারকা নেবেন, তারকা তো 11 জনের বেশি খেলাতে পারবেন না, তাহলে তো আপনার বেঞ্চ ভরে যাবে, শুধু শুধু বেঞ্চে তারকা বসায় রাখবেন কেন? হ্যাঁ রাখবেন, সেটা হচ্ছে যে শত্রু কমানো। এখন ধরেন ভালদানোর প্রথম গ্যালাক্টিকোসে বেঞ্চে কারা বসে থাকতেন? ডেভিড বেকাম কখনো বেঞ্চে বসে থাকতো, কখনো রোনালদো নাজারিও মানে ফেনোমেনন রোনালদো বেঞ্চে বসে থাকতো, এরকম রাউল বেঞ্চে বসতেন না, রাউল খুব একটা বেঞ্চে বসতেন না, তো ওরকম বড় বড় ফিগাররা বেঞ্চে বসতেছে। ভালদানো বললেন যে এটার একটা বড় কারণ হচ্ছে যে এরা যেন অন্য দলের হয়ে খেলতে না পারে, এরা বাই রোটেশন খেলবে, কেউ হয়তো গেম টাইম পাবেই না, সমস্যা নাই, এরা অন্য দলের হয়ে তো আর আমাদের বিপদে ফেলবে না। আমি যখন ইউরোপিয়ান লিগ খেলতে যাব, ইউসিএল খেলতে যাব, তখন তো ওরা আমার বেঞ্চে বসে থাকবে, ওরা তো ম্যানচেস্টার ইউনাইটেড বা বার্সেলোনার হয়ে আমার এগেনস্টে খেলতে পারতেছে না। মানে এটা একটা ফিলোসফি, এই ফিলোসফির প্রচুর সমালোচনা আছে, সেই সমালোচনার জায়গায় সমালোচনা থাকবে। এবং প্রথম গ্যালাক্টিকোস করার পরে ভালদানো খুব নিন্দারও শিকার হয়েছিলেন স্পোর্টিং ডিরেক্টর হিসাবে, কারণ তার এই এল গ্যালাক্টিকোস থিওরি কার্যত ফেল করছিল। কারণ ওই গ্যালাক্টিকোস দিয়ে সম্ভবত একটা মাত্র ইউসিএল আর একটা মাত্র লা লিগা জিতছে, যেটা আসলে খুবই অস্বাভাবিক। গ্যালাক্টিকোস যে সাইজ ছিল এবং যাদেরকে কেনা হয়েছিল, নামগুলো দেখেন ওই সময় গ্যালাক্টিকোসের প্রথম গ্যালাক্টিকোসের নামগুলো কারা, ওই নাম দেখলেই তো ভয়ে হাত পা কাঁপা শুরু করে। তারা মিলে খুব বড় কিছু করতে পারে নাই, but still it's a theory. এই থিওরি পরে বহু ক্লাব বহু জায়গায় অ্যাপ্লাই করছে, ম্যানচেস্টার সিটি করছে, বায়ার্ন মিউনিখ করছে, পৃথিবীর বড় বড় ক্লাব অ্যাপ্লাই করছে এই থিওরি এবং এই ফিলোসফি। এই ফিলোসফি পরে বিভিন্ন জায়গায় ছড়াইছে এবং রিয়াল মাদ্রিদ এটা আরেকবার করছে, রিয়াল মাদ্রিদ আরেকবার করছে এই রোনালদোদের সময়ে এসে। সেই সময়ে এসেও তারা সেকেন্ড গ্যালাক্টিকোস, ওটা অবশ্য বলে কয়ে গ্যালাক্টিকোস তারা নাম দেয় না, কিন্তু মিডিয়া বলছে যে এটা সেকেন্ড গ্যালাক্টিকোস। ফলে এই জিনিসটা, এই যে দর্শনটা, এইটা এস্টাবলিশ করছে এবং বলা যায় দ্বিতীয়বারের মতো আভিজাত্যের দিক থেকে এবং ফেমের দিক থেকে, হয়তো অ্যাচিভমেন্টের দিক থেকে না, রিয়াল মাদ্রিদকে বিশ্ব কাঁপানো একটা শক্তিতে পরিণত করার পেছনের পিলারটা হচ্ছে হোর্হে ভালদানো। মানে প্রথম পিলার ছিলেন ডি স্টেফানো, দ্বিতীয় পিলার হচ্ছেন হোর্হে ভালদানো। এবার আর একটা লোকের কথা বলবো, আপনাদের কাছে খুব অপরিচিত মনে হবে, আমার নিজের কাছেই খুব অপরিচিত মনে হয়। আর্লি নাইনটিজের একটা ক্যারেক্টার যে রিয়াল মাদ্রিদের জন্য এত গুরুত্বপূর্ণ, তার কোনো কিছু আমি মনে করতে পারি না। ওই সময় ক্লাব পারফরমেন্স মনে করতে পারবো না, এটাই স্বাভাবিক। কিন্তু আর্জেন্টিনা দলের হয়ে খুব বেশি খেলে নাই, ফলে এই আর্জেন্টাইন হিরোটা আমি খুব একটা মনে করতে পারি না। তিনি হচ্ছেন ফার্নান্দো রেডন্ডো।
ফার্নান্দো রেডন্ডো আপনাদের কাছে একটু অপরিচিত মনে হচ্ছে না যে কই না রিয়েল মাদ্রিদে এরকম নাম তো শুনি নাই, আর্জেন্টিনার তো শুনি নাই। আপনি আর্জেন্টিনার না শুনতে পারেন, কারণ আর্জেন্টিনার হয়ে বোধহয় 28-29টা ম্যাচ মাত্র খেলছে, কিন্তু রিয়েল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় এবং কেউ কেউ দাবি করে, স্প্যানিশ কোনো কোনো বিশেষজ্ঞ দাবি করেন যে পৃথিবীর ইতিহাসের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার। এটা তাদের জোর দাবি যে রিয়েল মাদ্রিদে খেলে যাওয়া। এবং রিয়েল মাদ্রিদের আপনি একটা জিনিস দেখবেন, রিয়েল মাদ্রিদের যখনই যারা বিশেষজ্ঞরা, পণ্ডিতরা সর্বকালের সেরা একাদশ করে, তাদের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে বেশিরভাগ ক্ষেত্রে এই রেডন্ডোর নাম থাকে। এটা খুব বিস্ময়কর। এটা আপনি স্ট্যাটিস্টিক্স দেখলে বুঝতে পারবেন। ডিফেন্সিভ মিডফিল্ডার তো গোল দিয়ে বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না যে ওই সময় পরপর দুটো ইউসিএল জিতলো রিয়াল মাদ্রিদ, সেকেন্ড ইউসিএল যে সিজনে জিতলো ওই সিজনে মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড় কিন্তু রেডন্ডো হয়েছিলেন। শুধু তাই না, ওই সিজনে লা লিগার সেরা খেলোয়াড় হয়েছিলেন, ওই সিজনে মোটামুটি স্পেনের সব ধরনের পুরস্কার উনি জিতছিলেন। এটাই একটা সিজনের কথা বললাম, কিন্তু পণ্ডিতরা বলেন যে ওই 90s, early 90s থেকে মিড 90s পর্যন্ত রিয়াল মাদ্রিদের ওই সময়কালীন যে আধিপত্য, এটার পিছনে রেডন্ডোর একটা বিরাট ভূমিকা ছিল। এবং ডিফেন্সিভ মিডফিল্ড যে খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরে আমরা এসে দেখছি যে অনেক দিয়ে গার্দিওলা করছেন, অনেক বড় বড় কোচরা ডিফেন্সিভ মিডফিল্ডে বড় ক্যারেক্টার বানাইছেন। আজকাল তো যখন আপনি হাইলাইন ডিফেন্স করেন বা ওই যে প্রেসিং football খেলেন, তখন তো খেলা শুরুই হয় আসলে ডিফেন্সিভ মিডফিল্ড থেকে। কিন্তু আর্লি 90s বা মিড 90s যে তো এই জিনিসটা ছিল না এত বেশি। সেই সময় এই ভদ্রলোক ডিফেন্সিভ মিডফিল্ডে মহা গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টারে পরিণত করছিলেন। এবং মাথায় রাখবেন, এই 2000 শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারকে অনেকে ডার্টি ওয়ার্কার লিখত। এটা কারণ কি, ডিফেন্সিভ মিডফিল্ডারের ক্রিয়েটিভ কিছু করা ছিল না। ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ ছিল শুধু প্রতিপক্ষের খেলা নষ্ট করা। সে তখন খেলা তৈরি করতো না আজকের মতো। আজকে বসে আপনি এটা মিলাইতে পারবেন না। সেই আমলে একটা লোক ক্রিয়েটিভিটির জায়গায় প্রচন্ড খ্যাতি পেয়ে গেল ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে, তাহলে কি মারাত্মক একটা ব্যাপার। সে হয়তো রিয়াল মাদ্রিদের হিস্ট্রির পিলার না, আবার কেউ কেউ তো ওই যে বললাম যে রিয়াল মাদ্রিদের হিস্ট্রির সর্বকালের সেরা দল করলে সেখানে রেডন্ডোরে রাখে। যাই হোক, আমরা এই বিতর্কে না যাই, হয়তো বড় পিলার হিসাবে দাবি করতে পারবো না, কিন্তু বড় ক্যারেক্টার, অবশ্যই বড় ক্যারেক্টার। মানে আর্জেন্টিনার প্রথম যে তিনজনের নাম বললাম, এরা কিন্তু অনেক বড় ব্যাপার রিয়াল মাদ্রিদের জন্য। এটা আপনি হয়তো যখন বুয়েন্স আয়ার্সে বসে কথা বলবেন, আপনি হয়তো ডি স্টেফানোরে খুব বেশি পাত্তা দেবেন না, ভালদানোরে খুব বেশি পাত্তা দেবেন না, রেডন্ডোরে পাত্তা দেবেন না। ঘটনাচক্রে এরা তিনজনই আর্জেন্টাইনদের কাছে খুব বড় কোনো হিরো না। যদিও ভালদানো ওয়ার্ল্ড কাপ জয়ী দলের মেম্বার, স্টিল বড় হিরো না। কিন্তু আপনি সান্তিয়াগো বার্নাবুতে গিয়ে এদের নাম বলে যদি বলেন এরা বড় কেউ না, আপনার মায়ের একটাও আপনার পিঠে ছাড়া নিচে পড়বে না, আপনারা সবাই পিটাবে। বার্নাবুতে এরা বিরাট বিরাট ক্যারেক্টার।
এ পর্যন্ত বললাম হচ্ছে তিনজন লিজেন্ডের কথা। এরপরে আমাদের চোখের সামনেই আমরা কিন্তু এক গাদা খেলোয়াড় দেখছি। এই 14 পর্যন্ত ডি মারিয়া ছিল, এ পর্যন্ত তো এক গাদা খেলোয়াড় এসে রিয়াল মাদ্রিদে খেলে গেছে। এর মধ্যে মারাত্মক কিছু হতাশা আছে। দুটো হতাশার কথা আমি কখনোই ভুলতে পারি না। একটা হচ্ছে গ্যাগো। গ্যাগোরটা তাও বুঝি, গ্যাগো কখনোই আমার কাছে খুব পছন্দের ছিল না, যে ফার্নান্দো গ্যাগো। ফার্নান্দো গ্যাগো যে খুব মারাত্মক পছন্দের খেলোয়াড় ছিল তা না, স্টিল ব্যাপক হইচই করে রিয়াল মাদ্রিদে আসছিল, ব্যাপক হইচই, কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না। তবে সবচেয়ে বড় হতাশা ছিল স্যাভিওলা। স্যাভিওলা শুধু রিয়াল মাদ্রিদের হতাশা না, স্যাভিওলা বার্সেলোনার হতাশা, রিয়াল মাদ্রিদের হতাশা, আর্জেন্টিনার হতাশা। স্যাভিওলা তো আরেকজন নিউ ম্যারাডোনা ছিলেন, ওর্তেগা আইমারের পরে স্যাভিওলা নতুন ম্যারাডোনা। এবং আসলেই তাই, স্যাভিওলা কিন্তু ওর্তেগার মতো অর্থহীন ড্রিবলও করতো না, বা আইমানের মতো অত স্লো ছিল না। স্যাভিওলা মারাত্মক, স্যাভিওলা মারাত্মক। ও সম্ভবত ডাকনাম ছিল খরগোশ বা এরকম কিছু না, খরগোশ তো বোধহয় কুনের নাম, মানে আগুয়েরোর নাম, যাই হোক ওরও ওরকম একটা কিছু নাম ছিল। মানে বেটে খাটো মানুষ, একদম কুড়কুড় কুড়কুড় করে দৌড়ায়, তো ম্যারাডোনার মতো অনেকটা দৌড় ছিল, ম্যারাডোনার চেয়েও বেশি পেস। স্যাভিওলা যখন বার্সেলোনা আসলো, স্যাভিওলা কিন্তু ওই বোথ সাইডে, এল ক্লাসিকোর বোথ সাইডে খেলা খেলোয়াড়। ও শুরু করছে ইয়েতে বার্সেলোনায়, বার্সেলোনায় এসে হতাশ করলো। কিন্তু তখন ওর যে প্রচণ্ড নাম, আপনারে আমি একটা জিনিস বলি, স্যাভিওলাকে 2002 এর টিমে যখন নেওয়া হলো না, তখন বিয়েলসা রীতিমতো মুন্ডু ফেলে দেয় পারলে আর্জেন্টাইনরা। বিয়েলসা মাথা কেটে ফেলে যে কি করলা, স্যাভিওলার মতো সুপারস্টার তারে ওয়ার্ল্ড কাপে নিলা না। মানে ভয়ানক তারকা ছিল, ভয়ানক, মানে ওই এখন মাস্তানতুয়ানোর যে অবস্থা তার চেয়েও ভয়ানক অবস্থা। পুরো ইউরোপ জুড়ে তার নাম। বার্সেলোনায় পারলো না, সবাই হতাশ হলো, মোটামুটি খুব খারাপও করলো না, খুব ভালোও করলো না, নিয়ে গেল রিয়াল মাদ্রিদ। সবাই ভাবলো এইবার ফাটায় দিবে, রিয়াল মাদ্রিদে তো জায়গা 10 নম্বর, 10 নম্বরে গিয়ে একদম ফাটায় দিবে। আরও হতাশ করলো এবং কার্যত রিয়াল মাদ্রিদে বসেই স্যাভিওলা অধ্যায় শেষ। ও তিন জায়গার কোনো জায়গা, মানে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ বা আর্জেন্টিনা, কোথাও প্রত্যাশার ধারে কাছে পৌঁছাইতে পারে নাই। তীব্র প্রত্যাশা ছিল, নতুন ম্যারাডোনা সিল গায়ে লাগাটাই একটা চাপ। সে সময় পর্যন্ত যাদের গায়ে লাগছে সবাই হতাশ করছে, আইমার আর রিকলমে ছাড়া সবাই হতাশ করছে। এদের মতো খুব সাড়া জাগানো না হলেও ডিফেন্স এবং ডিফেন্সিভ মিডফিল্ডে কিন্তু আর্জেন্টিনার মেলাগুলো খেলোয়াড় খেলে গেছে রিয়াল মাদ্রিদে। অস্কার রুগারি খেলছেন, অস্কার রুগারিটা আমরা দেখি নাই। আমাদের চোখের সামনেই তো গ্যাব্রিয়েল হেইন্স খেলছে, ওয়াল্টার স্যামুয়েলস খেলছে, এখন যিনি আর্জেন্টিনার সহকারী কোচ, তারপরে এজেকুয়েল গেরাই খেলছে, তারপরে ক্যাম্বিয়াসোর কথা বললাম মনে হয়, ক্যাম্বিয়াসো খেলছে, অনেকে খেলছে কিন্তু ওই সময় এইরকম ছোটখাটো ক্যারেক্টার একটা দুটো সিজন অনেকেই খেলছে। তবে এরপরে এসে একেবারে আবার লেটেস্ট সময় এসে দুজন খেলোয়াড় বেশ লম্বা সময় সাফল্য পাইছে, 4-5 সিজন ধরে বেশ সাফল্য পাইছে। এবং তার মধ্যে হিগুয়েন, যে আবার আর্জেন্টিনার ভিলেন নাম্বার 1 ছিল, মানে আর্জেন্টিনার শান্ত, এখন যেরকম শান্তর, আমার নাজমুল হোসেন শান্তর বাংলাদেশে ভাবমূর্তি যা, আর্জেন্টিনায় তো দীর্ঘকাল ধরে হিগুয়েনের ভাবমূর্তি ছিল তাই। একটা কৌতুকও একসময় প্রচলিত হয়েছে যে মেসিরে জিজ্ঞেস করা হয়েছে তোমার শেষ ইচ্ছা কি, তা বললে যে আমার কফিনটা যেন মাটির নিচে হিগুয়েন পুঁতে দেয়। তা বললে কেন হিগুয়েন, কেন তোমার বংশের লোকজন আছে? মেসি বলতেছে যে ও তো আমার সারা জীবন মাটিতেই পুঁতে আসলো, শেষবারের মতো ওই পুতুক। যাই হোক, মেসি অবশ্যই হিগুয়েনরে খুব ভালোবাসে, মেসি এত নিষ্ঠুর কথা তার সম্পর্কে বলবে না, কিন্তু হিগুয়েনের ভাবমূর্তি তো আর্জেন্টিনা ওরকম। কিন্তু রিয়াল মাদ্রিদে কিন্তু not bad, not bad না, বেশ ভালোই। রিয়াল মাদ্রিদের ধরেন সে রোনালদোর সঙ্গে যে জুটি করে, বেনজেমার সঙ্গে যে সুন্দর জুটি করে খেলছে, ওই সময় তো ভালো খেলছে, রেগুলার মাঠে নামার যে সুযোগ পাইছে তা না, কিন্তু যখনই খেলছে ভালো খেলছে। হিগুয়েন রিয়াল মাদ্রিদ চ্যাপ্টার আমি বলবো যে ওই যে নট ব্যাডের চেয়ে একটু ভালো, নট ব্যাডের চেয়েও একটু ভালো, তবে খুবই ভালো ক্যারিয়ার কাটায় গেছে 4 সিজন এখানে ডি মারিয়া। অ্যাকচুয়ালি আর্জেন্টিনার শেষ প্রতিনিধি। এর মাঝখানে আরো অনেকের নাম বলতে পারলাম না, 25 জনের নাম তো মুখস্থ বলা বা সবাই তো আমি চিনিও না, এর ভিতরে অনেকেও না চিনেও বলছে, যেমন রেডন্ডোরে তো না চিনে বলছি, কিন্তু বাকিরা আসলে অত উল্লেখযোগ্য ক্যারেক্টার না। একজন গোলকিপারও খেলছে দেখলাম লিস্টে। কিন্তু আমাদের আধুনিক যুগে সবচেয়ে বেশি ইমপ্রেশন রেখে গেছে ডি মারিয়া। অ্যাঞ্জেল যে এক সাইড থেকে খেলছে, এইটা কিন্তু রিয়াল মাদ্রিদের রীতিমতো লম্বা আসর ফেলে গেছে। আমি কোনোভাবেই বলতেছি না যে ডি স্টেফানো বা রেডন্ডোর মতো ওই রকম লিগাসি সে রেখে গেছে, স্টিল অ্যাঞ্জেল ডি মারিয়া রিয়াল মাদ্রিদে খুব গুরুত্বপূর্ণ মেম্বার ছিলেন। এটা আসলে তো গল্প করার কিছু নেই, আপনারা তো নিজেরাই দেখছেন ডি মারিয়া তো এই যে কদিন আগে, মানে 14 সালে না, তাও কদিন আগে কই 12 বছর হয়ে গেল, আপনাদের কাছে একটু অপরিচিত তাহলে মনেই হতে পারে, যারা একটু জুনিয়র তাদের কাছে অপরিচিত মনে হতে পারে। ডি মারিয়া ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার আগে এখানেই ছিল, রিয়াল মাদ্রিদে ছিল, সে মাদ্রিদে ছিল। ওই সময়ও কিন্তু আর্জেন্টাইনরা লয়ালিটি হারায় নাই। ডি মারিয়া ওরকম চোখের সামনে অত কিছু করতেছে দেখেও লয়ালিটি হারায় নাই, কারণ তখন এই পাশে তো মেসি আছে, ফলে ও পাশে ডি মারিয়া থাকলে কিছু যায় আসে না, এরকম একটা অবস্থা। এরপরে আর্জেন্টিনার সঙ্গে রিয়াল মাদ্রিদের সত্যিই প্রায় তাইলে 12 বছরের 2014 সালে ডি মারিয়া শেষ করছে, একটা দূরত্ব তৈরি হয়েছে। এইখানে অবশ্য আমি একটু ইন্টারনেট আমার খুব কনফিউজ করছে, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের একটা বাচ্চা আর্জেন্টাইন, সেটা হচ্ছে নিকো পাজ। নিকো পাজ তো ন্যাশনাল টিমেও খেলতেছে। আমি জানতাম যে ও রিয়াল মাদ্রিদ একাডেমির এবং রিয়াল মাদ্রিদ বি টিমের খেলতেছে। আমি ওর উইকি প্রোফাইলে বা এমনি প্রোফাইলে দেখতেছি ও রিয়াল মাদ্রিদের হয়ে 4টা ম্যাচ খেলছে লা লিগায়। ওদিকে আবার রিয়াল মাদ্রিদের ওয়েবসাইট সহ যত জায়গায় নিউজ দেখতেছি, আজকে তো এই মাস্তানতুয়ানোর কল্যাণে এই নিউজ সব জায়গায় হচ্ছে, যত জায়গায় নিউজ দেখতেছি সবাই বলতেছে ডি মারিয়ার পরে প্রথম আর্জেন্টাইন হচ্ছে মাস্তানতুয়ানো। ফলে হিসাবটা মিলাইতে পারতেছি না যে 22, 23, 24-এ যদি এই টাইমের মধ্যে কোনো সময় যদি নিকো পাজ 4টা ম্যাচ খেলে, তাহলে কেন ডি মারিয়ার পরে এই প্রথম মাস্তানতুয়ানো? এখানে কোনো একটা গোলমাল আছে, এবং যেহেতু উইকের উপর খুব একটা ভরসা করা যায় না, আমি রিকল করতে পারি না কোনোভাবেই যে নিকো পাজ রিয়াল মাদ্রিদের হয়ে খেলছে কিনা, মানে সিনিয়র টিমের হয়ে খেলছে কিনা। বরং নিকো পাজরে ফিরানোর জন্য প্রচুর আলোচনা চলতেছিল এই সিজনের শুরু থেকেই যে নিকো পাজরে তারা ফিরাইতে পারে কিনা। ইনফ্যাক্ট মাস্তানতুয়ানো আসায় সেই সম্ভাবনাটা বোধহয় কমে গেল। যাই হোক, নিকো পাজ খেলছে বলে একটা দাবি করা হচ্ছে। এই আলোচনায় আমরা না যাই, আমরা ধরে নেই ডি মারিয়ার পরে মাস্তানতুয়ানো আবার আসছে। এখন মাস্তানতুয়ানো যে বিরাট কনফিউশনে ফেলে দিল, বললাম না যে খোদ মেসির এই কনফিউশনে ফেলে দিছে। আর এটাও আবার নিশ্চিত করে বলতে পারতেছি না। ফেসবুকে আজকাল প্রচুর কোট দেখি, ফেসবুকের কোটের মাঝে একটা কন্টেন্টে বলছি, ফেসবুকে মেসির একটা কোট দেখছি, পরে আমার একজন ইনবক্সে জানাইছেন যে দাদা এটা বলা ঠিক হয় না, এটা অ্যাকচুয়ালি মেসি বলে নাই, ফ্যানরা বানাইছে। এখন কোনটা যে ফ্যানরা বানায়, কোনটা আবার সত্যি কোনটা মিথ্যা ক্রস চেক করা সবসময় হয় না, ফলে কোনো কোট বলাও কঠিন ফেসবুকে দেখে। তারপরেও আমি দেখলাম ফেসবুকের কোন একটা গ্রুপ পোস্ট করছে যে মেসিরে জিজ্ঞেস করা হয়েছে মাস্তানতুয়ানো না ইয়ামাল, মেসি নাকি দীর্ঘক্ষণ পজ দিয়ে হেসে দিয়ে বলছে যে মাস্তানতুয়ানো। এখন আমি জানি না যে সেক্ষেত্রে সে দল বদলাবে কিনা, ইয়ামালরে হয়তো ছাড় দিতে রাজি আছে যে আমার তো যতই প্রিয় শিষ্য, আমার ভাব শিষ্য ইয়ামাল হোক না কেন, আমার তো ভবিষ্যৎ মাস্তানতুয়ানো। মাস্তানতুয়ানো অলরেডি ন্যাশনাল টিমে খেলে ফেললো সেদিন। ও মাস্তানতুয়ানোকে তো বলা হচ্ছে আর্জেন্টিনার ভবিষ্যৎ। এবং এইটা নিয়ে আমি সদ্যই একটা পর্ব করব যে এই যে একটা গ্রুপ আসতেছে না, মানে এরা যখন মূল সেট আপটা পরিণত হবে, 26 বিশ্বকাপ বাদ দেন, 26 বিশ্বকাপের পরে মূল সেট আপটা আপনি চিন্তা করে দেখেন, মাস্তানতুয়ানো, নিকো পাজ, এচেভেরি, গার্নাচো, মানে কি একটা যে সেট আপ তৈরি হবে, বুলেটের মতো একটা সেট আপ। এই সেট আপটা নিয়ে একদিন গল্প করবো, একদম পুরো 11 জন এরকম পোলাপান নিয়ে একটা সেট আপ বানায়, ওইটা নিয়ে গল্প করবো, হয়তো মিলবে না, তারপরও গল্প করবো। তো যাই হোক, মাস্তানতুয়ানোর পক্ষে আমাদের এখন থাকতে হবে। এখন আমি একটা সিরিয়াস আলাপ বলি, এতক্ষণ তো মজা করলাম অনেক, সেটা হচ্ছে যে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ একসঙ্গে ভালোবাসা যাবে না তা তো না। আমি খুব সিরিয়াস নোট এই দুটো কথা যখন লোকেদের বলি, লোকেরা খুব অবাক হয় যে আমি আর্জেন্টিনার ডাইহার্ট ফ্যান। সেটা তো আপনারা যারা কন্টেন্ট দেখেন, কালকে এক বয়স্ক মানুষ চার দোকানে আমি দাঁড়ানো, একটু অপ্রস্তুত অবস্থায় মুখে মাস্ক পরা, উনি ছুটে এসে বলতেছেন, বাবা তুমি কিন্তু আর্জেন্টিনা ছাড়া কিছু বলবা না। তাই বললাম যে আঙ্কেল রোজ তো আর্জেন্টিনা বললে লোকজন আমার পিটাবে, বলে পিটালেও আমি রোজ দেখবো। তো যাই হোক, আমি যে আর্জেন্টিনার ডাইহার্ট ফ্যান সেটা তো যারা আপনারা কন্টেন্ট দেখেন বুঝতে পারেন। কিন্তু আমার সেকেন্ড পছন্দের দল বোঝেন, সেটা কিন্তু ব্রাজিল। আমার ফেনোমেনন, আমার রোনালদিনহো, এইটা আমার প্রায় আর্জেন্টিনার ভালোবাসার মতো। একই রকম আমার স্পেনেও। আমার তো বার্সেলোনা বলতে আমি অজ্ঞান, আমার বার্সেলোনা শুধু মেসির না, এখানে আমার ফিলোসফিক্যাল পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর কিছু ব্যাপার আছে, সেটা বার্সেলোনার একটা কন্টেন্ট করছিলাম ওই দিন, হয়তো অনেকে বুঝছিলেন যে আমি ওই রেভলিউশন, ওই কাতালান স্বাধীনতা এগুলো কম বেশি পছন্দ করি, সেই জন্য বার্সেলোনার প্রতি একটা অ্যাফেকশন আছে আগে থেকেই। মেসির প্রায় সমকাল থেকে আমি 2005-6 সাল থেকে আসলে বার্সেলোনার প্রতি ওই অ্যাফেকশনটা আছে। তাই বলে কি রিয়াল মাদ্রিদের শত্রু আমি?
হয়তো মুখে মুখে রিয়াল মাদ্রিদরে পচাইতে ভালো লাগে, কিন্তু পৃথিবীর সবচেয়ে অভিজাত ক্লাবটা যখন খেলতে নামে, ওই ক্লাবের হয়ে রোনালদো যখন সবাইকে শান্ত করে দিতে চায়, হোক সেটা নো ক্যাম্পে, ওই দৃশ্য দেখলে তো ভাই কলিজা ঠান্ডা হয়ে যায়, ওই দৃশ্য দেখলে তো কলিজা ঠান্ডা হয়ে যায়। তো সেখানেই মাস্তানতুয়ানো গেল। আশা করি পৃথিবীকে ঠিক একই ভঙ্গিতে মাস্তানতুয়ানো শান্ত করে দিতে পারবে। এতগুলো গ্রেটদের নাম বললাম, এর মাঝখানে কেন গ্যাগো আর স্যাভিওলার কথা বারবার মাথায় আসতেছে জানি না। মাস্তানতুয়ানো প্লিজ ওই পথে হাঁটেন না, আপনার চেয়ে অনেক বেশি হাইপ হয়েছিল ওই দুজনের নিয়ে, আপনার চেয়েও ছোট বয়সে, ওই পথে হাঁটেন না। আপনার সামনে অনেক সফল দৃষ্টান্ত এই রিয়াল মাদ্রিদে আছে, যারা ওখানে গিয়ে লিজেন্ড হয়েছে, সর্বকালের সেরাদের তালিকায় নাম লেখাইছে। স্যাভিওলা গ্যাগোর পথে হাঁটেন না। সবাই ভালো থাকবেন, মাস্তানতুয়ানোর জন্য শুভেচ্ছা, সাদা রিয়াল মাদ্রিদের জন্য শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।